আসসালামু আলাইকুম, Razia Vlog এর নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। অনেক সুন্দর সুন্দর দুইটা চুনরি নিয়ে। চুনরি কিন্তু সবারই অনেক পছন্দের, আর তাও যদি হয় এই দুইটা কালারের, একদম ওয়াও দুইটা কালার, এত সুন্দর কি বলবো। চুনরিতে কিন্তু এই কালারগুলো সবাই এত ভালো পছন্দ করে, মানে এর আগে এরকম চুনরি অনেক সেল হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, মানে সবাই ভালো রেসপন্স করেছে, অনেক মানে এক কথা অনেক সেল হয়েছে। অবশিষ্ট কিন্তু এই দুইটা আছে, কার কোনটা লাগবে বলুন তো? সামনে কিন্তু বিয়ের সিজন, আর বিয়ের সিজনে কিন্তু এই দুটা কালার একদম বেস্ট। দুইটা কালার না হলে যেন বিয়েই পার হবে না, এইরকম দুইটা কালার অনেক সুন্দর, একদম রেড মেরুন কালারের একটা চুনরি পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর, দেখুন অনেক অনেক সুন্দর। এটা কিন্তু পুরোটা একদম এরকম দাবা ছকের মতো প্রিন্ট করা পেয়ে যাবেন এক কালারে। যারা এক কালারের চুনরি নিতে চাচ্ছেন তারা এই চুনরিটা নিয়ে দেখতে পারেন, এত সুন্দর কি বলবো। আর কাপড়ের ফ্যাব্রিক কোয়ালিটি তো কোনো কথাই নেই, মাশাআল্লাহ অনেক ভালো, আর একদম সফট, এত সফট কি বলবো, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু আড়াই হাত বহরের মধ্যে, তাই যে কারো এটা হয়ে যাবে সুন্দর মতো। পুরোটাই জামাটা এরকম সেম পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এইটা, সালোয়ারের নিচ দিকটা এরকম সুন্দর প্যানেল করা আছে, প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে হাতের কাপড়টা, হাতের কাপড়টাও কিন্তু জামার সঙ্গে ম্যাচিং করা সেম পেয়ে যাচ্ছেন। দেখুন কত বড় একটা হাতের কাপড়, 20+ হাতের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, এক কথা অসাধারণ মাশাআল্লাহ, এত সুন্দর কি বলবো। এটা পেয়ে যাচ্ছেন ওড়নাটা, ওড়নার নিচ দিকটা এরকম জামার প্রিন্টের মতো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নার মাঝখানটা এরকম চারকোনা বক্সের মতো হবে, আর একদম মাঝখানটা এরকম সুন্দর চুন্ডি করা আছে। অসাধারণ না? এই ড্রেসটা পরলে যা লাগবে না, একদম এক কথা অসাধারণ লাগবে, আর পরেও অনেক আরাম পাবেন। এগুলো শীত গরম দুই সময় পরা যায়। আর এগুলো কিন্তু নামাজি ওড়না বলতে পারেন, একদম এত বড় কি বলবো, আর কিন্তু পরে অনেক আরামদায়ক। এই চুনরিটি যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর এটা প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করতে হবে। আর এখন দেখাবো এইটা, এত সুন্দর কি বলবো, একদম কাঠালি কালারের একটা চুনরি, ওয়াও, জাস্ট ওয়াও একটা ড্রেস। এটা পেয়ে যাবেন দুই কালারের মধ্যে। দেখুন কত সুন্দর একটা চুনরি।
এই সবুজ কালার, একদম পিত কালার, একদম সবুজ ডিপ কালার যারা পরতে চাচ্ছেন, পরতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো হবে। আর গায়ে হলুদের জন্য তো বেস্ট, অনেক সুন্দর। এটা হচ্ছে একদম সবুজ কালারের, আর উপর দিকটা পাবেন এরকম কাঠালি কালার। আপনাদের ইচ্ছা মতো যে কোনো বা হয়তো এটাও নিচে রাখতে পারেন, আবার এটাও নিচে রাখতে পারেন, আপনাদের ইচ্ছা মতো এটা করতে পারেন। দুই পাশে কিন্তু সেম পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, নিচের দিকে এরকম সুন্দর প্রিন্ট করা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হাতের কাপড়টাও কিন্তু জামার মতো ম্যাচিং করা, একদিকে সবুজ আর একদিকে হচ্ছে এটা হচ্ছে পিত কালার, একদম সুন্দর একটা সবুজ কালার, উপর দিকটা এরকম কাঠালি কালার। আপনাদের ইচ্ছা মতো এটা তৈরি করে নিতে পারবেন। আর হাতের কাপড় তো অনেক বড়, আর ওড়নাটা কিন্তু আগেরটার মতোই সেম পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কি বলবো। আর এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, আগেরটার মতো সেম, শুধু কালার আলাদা। এটা হচ্ছে আঁচল দিকটা এরকম পিত কালার পেয়ে যাবেন, আর মাঝখানটায় পেয়ে যাবেন এরকম কাঠালি কালার, অনেক সুন্দর। এটার প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ইনবক্স করতে হবে। আর এই ড্রেসটা যদি নিতে মিস করতে না চান, খুব তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করতে হবে। যে যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন, নিজ দায়িত্বে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।